আমি বলতে পারছি না বাবা, মাথায়
গুনতে পারেন না আপনি বলেন? তা কাউকে দেখিয়ে নেবেন, ও তো বলো 100 টাকা। ওটা মা আমার ভালো আছে? ভালো আছে?
ভালো নেই বাবা, এই দেখো হাত নেই পা নেই,
কেন বাবা? কি হাত নেই পাওয়া নেই? কোথায় বাড়ি আপনার?
ওই পাড়ায়
এই কাঠ কুড়িয়ে তাহলে আপনি নিয়ে যাবেন কি?
ওই বাবা তো বাজাবাজি করে নিয়ে যেতে হয় না, দুটো হাত জ্বালায়।
আচ্ছা আচ্ছা, তা আপনার ছেলে নেই?
হ্যাঁ হ্যাঁ, ছেলে আছে, তারা ভাত দেয় না।
ছেলে নেই আপনার? মেয়ে আছে? ছেলেরা ভাত দেয় না? মেয়ে আছে আপনার? কি নাম আপনার?
আসলে তো দাস
আশালতা দাস। ও ওটা মা, এ কুড়িয়ে নিচ্ছেন, তো আবার এরা কিছু বলবে না তো? যাদের জিনিস
না, এই কুড়ি কাড়ি নিলে কিছু বলে না।
বলবে না বলেন? ওইগুলো রাখেন এখানে। এদিকে আসেন।
আর আমার দেখলে ওরা দেয়।
ওটা মা, এদিকে আসেন, একটু কথা বলি।
হ্যাঁ,
এদিকে আসেন। আহা, তাহলে আপনার কেউ নেই?
আমার বলতে বাবা মা কেউ নেই।
দাদু বেঁচে আছে? দাদু মানে আপনার?
না, দাদু বেঁচে থাকলে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার তো খুব কষ্ট জীবনে। ওটা মা, তা ভাত রান্না করবেন, তা বাড়ি চাল আছে?
ওই লোকের বাড়ি চেয়েছি নিয়ে আসছে, দুটো ভাত চাই খাই বাবা।
তাই মানে লোকের কাছ তো ভাত চেয়েই খান,
বাবা তুই দেখি তুই মনটা জ্বালা করলো।
এটা সরিয়ে নেন। ও ওটা মা, এগুলো সরিয়ে নেন, ধ্যান ঢুকতে বলছে। এটা দিয়ে আচ্ছা না ঠামা, ওতে কত আছে বলেন দিন?
আমি বলতে পারছি না বাবা, মাথায়।
গুনতে পারেন না আপনি বলেন? তা কাউকে দেখিয়ে নেবেন, ও তো বলো 100 টাকা।
আচ্ছা
কাউকে দেখিয়ে নেবেন, ও বলে এই 10 টাকার নোটে না বলো।
বাবা, তোর বাড়ি কোনে বলদিন শিখি যাওয়া নাই।
আমার বাড়ি এই অমরকাটি, অমরকাটি বাড়ি, বসিরহাটের ওখানে।
হ্যাঁ ও বাবা,
আচ্ছা, আপনি এইদিকে এইসব কুড়ান তো, এই কঞ্চি ফঞ্চি আপনি এইদিকে কুড়ান তো? আমি এই রাস্তাতে যাওয়ার সময় আবার কোনোদিন আপনার সাথে দেখা হলে আমি আপনাকে সাহায্য করবো, ঠিক আছে?
সেদিন বাঁচবো বাবা, আমার মতি বলদিন এখন
কেন আমি আপনাকে মরতে বলবো কেন?
না, গাড়ি ঘোড়া যাবো, মরে যাবো,
কেন মরে যাবেন কেন?
তা কি করবো?
কেন
আপনি নাই দেখি আমার 10 টাকা বা 100 টাকা, তা আর একদিন কি দেবে? সে তাড়াই দেবে।
তাড়িয়ে দেবে? কেন তাড়িয়ে দেবে? আমার মতন যারা আছে তাকে তারা নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে। যার কেউ নেই তার তো মালিক আছে, স্রষ্টা নেই নাকি? কাঁদতেছেন কেন?
তিনি না দিলি তুই আমার দেখতে
হ্যাঁ, তাহলে আপনি তো ওইখানে ইয়ে কুড়াচ্ছিলেন ডাল, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি দেখলাম যে আপনি ছোট ছোট কুঞ্চি কুড়াচ্ছেন। আমি বুঝলাম যে আমার ঠামার মনে কোনো কষ্ট আছে। তা আপনার ছেলেরা দেখে না কেন?
কষ্ট মানে কি বাবা?
আমি তো অবাক হয়ে গেলাম।
এরা দেখে না। ওই তো পরের মেয়ে নেই না, তারা যুক্তি দেয়।
আর আপনি হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তার মা বাবা আছে না, তাকে যত্ন করে।
ও তাহলে আপনি ইয়ে নিয়ে বাড়ি যান এখন, আর আমার জন্য দোয়া করবেন যে একটা বাচ্চা আমার।
হ্যাঁ বাবা, তুই যেখানে যাবি সেখানে তোর আয় হবে।
আচ্ছা, আপনি ও টাকা যেন এই 10-15 টাকা বলে লোকে দিয়ে দেন না, ও অনেক টাকা বলো হবে তো?
আচ্ছা,
তা আপনি ও নিয়ে যেতে পারবেন তো?
ওই যে
হ্যাঁ
নিয়ে গেছি আমার, ওই দুটো কাঠ নিয়ে গেলি, ওই নাতি ছেলিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা নিয়ে যান। হ্যাঁ ঠাকুমা, আসি, আবার দেখা হবে, হবে তো?
আচ্ছা বাবা, আবার দেখা হবে।
দেখা হলে আমি আপনাকে সাহায্য করব। ঠিক আছে,
তুই বাবা আয় কর, তোর সঙ্গে আবার দেখা হবে বাবা।
আচ্ছা ঠিক ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
ঠাকুমা, ঠাকুমা তাহলে আমি আসি, আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আবার দেখা হবে।
বাবা,
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ঠিক আছে, দোয়া করবেন।
তুমি ভালো থাক, তুই ভালো থাক।
হ্যাঁ
ভগবানের যে যেখানে যায় আয় করতে হয়।
হ্যাঁ, আপনি আস্তে আস্তে যান বাড়ি। হ্যাঁ, আর যদি কিছু খেতে মন চায় তাহলে ওটা কারো দেখিয়ে তারপর টাকা দেবেন।
আচ্ছা
ও তো বলো 10 টাকা না বলো, অনেক টাকা বলো।
আচ্ছা,
ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার দেখা হবে।
হ্যাঁ আমার ভালোভাবে যাইস বাবা, তুই আমার ভালোভাবে যাস।
হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকলেই আমি ভালো। ঠিক আছে, আসছি। হ্যাঁ, আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে। দেখতে পেলেন মানুষ তিনটি ছেলে, একটা ছেলেও তাকে খেতে দেয় না। আমি দেখলাম একটা জায়গায় এসে ছোট ছোট কঞ্চি কুড়াচ্ছে, বললেন নিজে গিয়ে রান্না করে খেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল ছেলেদেরকে সুমতি দান করুক, যেন তার মা যারা আমাদেরকে জন্ম দেন পিতা মাতাকে দেখার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।